গরম আপনাদের ওইখানে কেমন? এত গরম পড়ছে বিশ্বাস করেন, গাড়ি থেকে নামতেই মন চায় না। মানে যেই গাড়ির মধ্যেই ঢুকতেছি এসিটা চালাই দিয়া মন চায় গাড়ির মধ্যেই থাকি। আর আজকে আমরা যে গাড়ির মধ্যে বসা, দেখেন একটা ফুল ফ্যামিলি মিটিং চলতেছে। আমি আছি এখানে, জুবাইর ভাই আছে এখানে, এখানে জুবাইর ভাইয়ের বাবা আছে।
হ্যাঁ, সেটাই
সো এই গাড়িটা হচ্ছে আপনার একটা রাজকীয় গাড়ি, আর রাজকীয় গাড়ির নাম বললে না আলফার্ড নামটা আসে।
সেটাই,
24 মডেলের এই আলফার্ড গাড়ির দাম 1.5 কোটি টাকার উপরে।
অবশ্যই,
আমরা যেটা দেখাইতেছি ওইটা 1.5 কোটি তো দূরে থাকে, 1 কোটিও না, তার অর্ধেকও না, তার অর্ধেকও না, 1.5 কোটির অর্ধেকের অর্ধেকের অর্ধেকও না।
সেটাই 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 সেটাই,
আমরা এই সুপার কার বিডিতে কিন্তু আলফার্ডের অনেকগুলো ভিডিও করছি এবং আলহামদুলিল্লাহ যত আলফার্ড দেখাইছি মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। আজকে দুইটা আলফার্ড দেখাবো আপনাদেরকে, একটা সানরুফ সহ একটা সানরুফ ছাড়া।
রাইট,
এখন দেখেন আপনি এই গাড়িটার মধ্যে যে বসার আরাম, আমি যে বসছি দেখেন ভাই আমার মুখোমুখি বসছে, মাঝখানে কিন্তু অনেকটা গ্যাপ, এবং চাইলে আপনি এই গাড়ির মধ্যে বসে কিন্তু আপনার ছোটখাটো মিটিং থাকলে মিটিং এর কাজ সেরে ফেলাতে পারতেছেন।
অনেক অনেক অনেক,
আপনি কক্সবাজার যেতেছেন, এখানে বসে বসে মিটিং করেন, গল্প করেন, আড্ডা দেন, যা খুশি তাই করেন।
সেটাই।
কেমন লাগতেছে বাবা? ভালো? ওকে। সো দেখেন একটা ফুল ফ্যামিলির সবাইকে নিয়ে বসার মতো একটা গাড়ি,
না, এটা কিন্তু একটা অন্যরকম লেভেলের মজা যখন একটা ফ্যামিলি নিয়ে এরকম ফেস টু ফেস আড্ডা দিতে দিতে জার্নি করব।
মানে জার্নি করার সময়
সেটাই, হ্যাঁ, মানে এর চাইতে আমার মনে হয় এর চাইতে মজার আর কোনো ব্যাপার নাই ভাইয়া।
এই কেমনে আপনি বলবেন যে মজা না? এদিকে আসেন, ক্যামেরা সামনে নেন। অন্য অন্য গাড়িতে কি হয় জানেন, ধরেন এক ফ্যামিলি মিলে কোনো বিয়ের প্রোগ্রামে যাইতেছেন, দাওয়াতে যাইতেছেন, তখন কথা কেমনে বলা লাগে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করো আপনার মা, প্যাকেটটা দেও, এই যে এরকম করে এরপরে আপনার কথা বলা লাগে।
সেটাই
কিন্তু আপনি যদি এইভাবে ফেস টু ফেস বসতে পারেন মুখামুখি, তাহলে আপনি এখানে বসে কিছু খাবার খাইতে পারলেন, হ্যাঁ দেখেন এই যে হ্যান্ডশেক করতেছি সামনাসামনি, আর নাহলে এখন করা লাগতো এই যে এমনি।
সেটাই সেটাই,
তো বিষয়টা হচ্ছে যে আরামের গাড়ি। এবং এই গাড়িতে আমি অনেক আগে বলছি, আলফার্ড গাড়িতে আমি একবার ঢাকার বাইরে যাওয়ার সময় জাস্ট আমি মনে করছিলাম বাংলাদেশে এটা বিমানের ফ্লেভার, সড়ক পথে বিমানের ছোঁয়া, সাসপেনশন এত ভালো, এটাতে বসার পরে কারো কোমরে ব্যথা হবে না, মাথায় ব্যথা লাগবে না, খুব আরাম করে যেতে পারবেন।
একদম রাইট, সেটাই।
এখানে একটা মাইক পরে আছে বাবা।
মাইক্রোফোন
তো এই গাড়িটার দাম হবে আপনার, মানে কি বলবো ভাই, মানে এই বাজেটে এত লাক্সারি গাড়ি আসলে এটা কেমনে সম্ভব বলেন?
আবার কিন্তু ভাই, মানে এটা কিন্তু ওই ইয়ারলি খরচও কম, মাত্র 30,000 টাকা অ্যাডভান্স ইনকাম।
মানে বছরে আপনি আয়কর দিবেন মাত্র 30,000 টাকা। চলেন গাড়ি থেকে নামি। আবার এই দেখেন এখানে আমার ফোনটা রাখছি, এই এখানে ফোন রাখছি, এখানে আপনি দুইটা বোতল রাখতে পারবেন, চাইলে এখানেও কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে স্পিকার, এখানে আপনি হাতটা রাখবেন, এই যে হাতের পাশেও কিন্তু ফেব্রিক, সোফা সেটের মতো এখানে ফেব্রিক দেখছেন, মাথার উপরে এখানে এসি, এখানে লাইট, এখানেও লাইট আছে,
আবার লাইটিং সিস্টেম, এই যে এখানে এখানে কিন্তু 3 পার্ট, মানে 4 স্টেপ লাইট।
মানে লাইটের আলো আস্তে আস্তে কমে বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 স্টেপ লাইট, এই দেখেন, হাই, মিডিয়াম, লো, একদম লো, দুই পাশ দিয়েই খুলে।
ওকে, দরজা কি দুই পাশ দিয়ে খোলে না এক পাশ? দরজা এই পাশ দিয়ে খুলবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন এবার আমরা একটু গাড়ি থেকে নামি। এটা হচ্ছে টয়োটা আলফার্ড, এবং এই গাড়িটা অনেক সুন্দর। আমার কাছে একটু মোবাইলটা দেন। এই গাড়ির যে সাইডের প্যাডগুলো আছে জাস্ট একটু দেখাই, এদিকে দেখেন, মানে এখনো দেখা মানে গাড়িটা মনে হয় কত মডেল বলেন তো?
এগুলা সব এখনো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনারা যারা এই মডেলের আলফার্ড গুলা কিনবেন একটু কম প্রাইসের মধ্যে, ধরেন 20-22 লাখ টাকা বাজেটের মধ্যে যারা আলফার্ড খুঁজেন, তারা জুবাইর ভাইয়ের নাম্বারটা এখনই সেভ করে রাখেন। সুপার কার বিডি, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে। এবং আপনারাই কমেন্টসে বলেন যে এর থেকে আরামদায়ক এবং ফ্যামিলি নিয়ে বা মিটিং করার মতো অন্য কোনো গাড়িতে এই সিস্টেম আপনি বসতে পারবেন কিনা। আবার চাইলে এগুলো কিন্তু রেগুলার যে সিস্টেম ওইভাবেও সাজাইতে পারবেন।
হ্যাঁ, জেনারেল পজিশন করা যাবে এবং প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ড রেস্টের অপশন আছে এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভারও লাগানো আছে এবং উডেন রয়েছে। পাশাপাশি আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড, হ্যাঁ, নিকেল হ্যান্ডেল, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম,
নিকেল হ্যান্ডেল, হ্যাঁ এখানে দেখেন না ড্রাইভারের সামনের এই লুকটা দেখেন, অসম্ভব সুন্দর একটা গাড়ি। তবে দাম সেই তুলনায় অনেক কম।
অনেক রিজনেবল।
তবে এটা কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি ভাই।
এটা কিন্তু ভাই আমরা আলফার্ড সবসময় দেখাই 3, 4 অ্যাভেলেবেল, মাঝে মধ্যে 5 দেখাই, কারণ আমাদের কাছে আলফার্ড সবসময় থাকে। 6-এর মডেল স্পেশালি খুবই কম মার্কেটে। আমরা সেই 6-এর HID projection সহ নিউ শেপের আলফার্ডটি দেখাচ্ছিলাম। আপনারা অনেকেই খুঁজেছিলেন যে আপডেট মডেলের 5, 6-এর আলফার্ডগুলো দেখান, তো আমরা আপনাদের জন্য সেই স্পেশাল 6-এর আলফার্ডটি নিয়ে আসছি এবং গাড়িটির সাইডে কিন্তু চমৎকার বডি স্টিকার রয়েছে এবং আলফার্ড লেখা স্টিকার, সবকিছু মিলে কিন্তু অনেক অ্যাট্রাকটিভ লুকিং। এবং ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখায় এবং এই গাড়িতে
ভাই 10 মডেলের একটা নোয়া গাড়ির যে দাম, তার থেকেও মনে হয় কম দাম হবে।
তার থেকে কমে পেয়ে যাচ্ছেন, সেটাই
খুবই সুন্দর গাড়ি। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার আয়কর মাত্র 30,000 টাকা বছরে। একটা এক্স করোলার আয়কর হচ্ছে 25,000, আর এই গাড়িটার আয়কর হচ্ছে আপনার 30,000 টাকা।
মাত্র 30,000।
অনেক সুন্দর।
আরেকটা ব্যাপার হচ্ছে এই গাড়িতে এলপিজিটা একদম নতুন করা হয়েছে ভাই, এতদিন প্রথম থেকে তেলে চলছে,
তাই আচ্ছা আচ্ছা, এটা আগে তেলে ছিল, এটা রিসেন্ট আপনার এলপিজি করা হয়েছে।
রিসেন্ট এলপিজি করা হয়েছে।
ওকে,
সো আপনি কিন্তু তেল খরচ যথেষ্ট কমে গাড়িটি ইউজ করতে পারতেছেন।
আরাম আয়েশের গাড়ি। এবং আমার মনে হয় একটা ফ্যামিলি যদি লং ড্রাইভে, যাদের বাসা ধরেন Dhaka to Chittagong, Dhaka to Cox's Bazar, Dhaka to Bandarban, Rangamati, Khagrachari, long ড্রাইভে যারা যাবেন, এই গাড়ির মধ্যে বসে আপনি যদি জার্নি করেন, আপনার মনে হবে যে আপনি একটা বিমানে আছেন।
বিমানে আছেন,
রাইট, এই পাশ থেকে আসেন, দুইটা সাইড থেকে কিন্তু দরজা খোলা যাবে। এবং আমার কাছে যেটা মনে হয়, যারা আলফার্ড খুঁজতেছেন, একটি মজার গাড়ি একজন লিখছেন, হ্যাঁ আমার মনে হয় যারা আলফার্ড খুঁজতেছেন আপনারা সরাসরি চলে আসেন সুপার কারবিডিতে, সবচেয়ে কম দামে আপনাদেরকে আমরা আলফার্ড দিব। সো এটা আপনারা এবং নিচের এই জায়গাগুলো দেখেন এখনো কত ফ্রেশ।
দুটি আলফার্ড আছে,
এই যে এখানে কিন্তু আপনার আলফার্ড ব্র্যান্ডিং করা, এবং নিচের যে কার্পেটিংটা আছে সেটাও কিন্তু আপনার যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে।
একদম Original Japanese carpeting.
full biscuit Colour, ভিতরে সব বিস্কিট। তো এই আলফার্ডের মডেল হচ্ছে 2006।
হ্যাঁ হ্যাঁ, 6-এর মডেল,
আচ্ছা, 6-এর মডেল, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
2008-এর রেজিস্ট্রেশন,
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন,
যারা নোহা কিনতে চান বা স্কোয়ার কিনতে চান 20-22 লাখ টাকা বাজেটে, তারা যদি একটু আরাম চান তাহলে এই গাড়িটা নেন। আয়কর কিন্তু সেম।
আইকর সেম।
সেকেন্ডলি আরো একটা গাড়ি আছে আলফার, দেখেন এটা আবার এই যে দেখেন ডোর পাওয়ার, এই গাড়িটার আবার সানরুফ আছে।
এটা কিন্তু দরজা পাওয়ার,
সেম ভাবে এটাও কিন্তু মিটিং পজিশনে আপনি চেয়ার গুলো ইউজ করতে পারবেন। এই গাড়িটাও অনেক সুন্দর এবং আমার মনে হয় দুইটার দুইটাই পছন্দ হবে, কোনোটাই কোনোটা থেকে কম না।
এইটাই, হ্যাঁ সেটাই। ওটাতে হচ্ছে ইয়েলো কালার উডেন, আর এটাতে হচ্ছে আপনার কি বলে এটাকে, অনেকে বলে হচ্ছে তেঁতুল বিচি কালারের রোডের।
একটু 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 মানে কি বলে তেঁতুল বিচি কালারের উডেন। এটা মডেল কত ভাইয়া?
এটা চারের, এটা সানরুফ আছে ভাই আবার।
আচ্ছা, তাহলে আজকের লাইভে আপনি 4-এর মডেল এবং 6-এর মডেল দুইটা আলফার্ড দেখতেছেন, দুইটারই আয়কর বছরে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এটাতেও এটা দুই দরজা পাওয়ার, সানরুফ, মনরুফ এবং এটাতেও এলপিজির অপশন আছে।
এটার আবার ডোর পাওয়ার আছে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস গুলা অনেক রিজনেবল। এটা তো 20 লাখ টাকার নিচে, তাও অনেক নিচে, 20 লক্ষ টাকার অনেক নিচে আপনি এই আলফার্ডটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক নিচে
সেন্ট্রাল এসি আছে, গাড়িগুলা সুন্দর, সরাসরি আইসা দেখেন বুঝতে পারবেন। আর এই গাড়িটা আমরা এর আগে একটা লাইভে দেখাইছিলাম, এক ভাই অ্যাডভান্স করছিল, বায়নাও করছে, উনি শত শত মানুষের ফোন মানে ধরে ধরে সবাইকে বলছে ভাই বিক্রি হয়ে গেছে, বাট এই গাড়িটা যে ভাই কনফার্ম করছিল ওনার হয়তো টাকা ম্যানেজ হয় নাই, উনি নিতে পারে নাই।
অ্যাভয়েড করছি আর কি, উনি কনফার্ম করছিল আর কি।
সো আপনার জন্য কিন্তু সুযোগ ওপেন আছে। আমি বললাম যে তো আপনি অন্যান্য যারা কল করছিল তাদের নাম্বারে ফোন দিতেন, বলে যে ভাই কারো নাম্বারটা সেভ করি নাই। <laughs> সো আজকের লাইভে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, যদি কেউ আলফার্ড নিতে চান, আগের মডেলটা যেটা 4-এর ছিল এটা কিন্তু এখন অ্যাভেলেবল আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন। এটার প্রাইসটা আগে বলে দেই, এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 18.5 লক্ষ টাকা, 18,50,000 টাকায়।
18,50,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু আস্কিং।
হ্যাঁ, আস্কিং, মানে আপনারা আসলে আরো কমাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এর থেকে কমাবো। জি জি,
18,50,000 টাকা হচ্ছে আস্কিং, এটা আসলে আরো কমবে।
আস্কিং,
4-এর আলফার্ড, আর এটা হচ্ছে 2006-এর মডেল, এটা নতুন আসছে।
ব্ল্যাক কালার।
এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2008।
হ্যাঁ হ্যাঁ, 2008-এ
রিমস গুলো কিন্তু সুন্দর, জাপানি টায়ার।
অ্যালো রিম এবং চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম,
হ্যাঁ, এবং এইটার উডেনটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর, দেখছেন, একটু কাঠালি উডেন আর কি, অনেক দারুণ।
yellow colour wooden. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া 21,50,000 টাকা আস্কিং, ছয়ের মডেল।
6-এর মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে নিউ শেপের।
আচ্ছা, 6-এর মডেল গাড়ি, ওকে।
হ্যাঁ, 21 লক্ষ 50 হচ্ছে আস্কিং, আমরা এরপরে প্রাইস আলোচনা করে কমাতে পারবো আর কি। আর যাদের বাজেট মানে 7 সিট 8 সিটের গাড়ি কিনতে চান কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য আজকে 4-5টা 7 সিটের প্রাইভেট কার আছে।
আচ্ছা, 7 সিটার,
হ্যাঁ, এর মধ্যে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার এটার ভিতরটা দেখালে ভাই যে কেউ মনে করবে নতুন গাড়ি।
লালপরি, রেড কুইন, ভিতরে বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আসলে ভিতরটা দেখলে মনে করবে যে নতুন, দেখছেন।
আপনি সিটগুলো দেখেন ভাইয়া কত সুন্দর।
এটা মডেল কত ভাইয়া?
এটা 7 সিটের একটা 10-এর মডেলের টয়োটা সিয়েন্তা,
10-এর model Toyota Sienta, full biscuit colour, 7 সিটার, যাদের একটু কম প্রাইসের কম বাজেটের মধ্যে দরকার।
full biscuit. হ্যাঁ
এটা কিন্তু দুইটা পাশেই স্লাইডিং ডোর, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা স্লাইডিং ডোর। হ্যাঁ,
আচ্ছা, এবার একটু পিছনে আসেন, কালারটা হচ্ছে রেড, আর মডেল হচ্ছে আপনার 2010, 10-এর মডেলের সিয়েন্তা 7 সিটার।
2010। হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন কত ভাইয়া? 16।
এটা রেজিস্ট্রেশন 16, রাইট,
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একদম 7 সিটের লাস্টের সিট গুলা কিন্তু খুবই কিউট।
7 সিটার গাড়ি।
আপনার ছোট্ট বাচ্চারা এই সিট গুলাতে বসতে খুব মজা পাবে।
ইভেন আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই সিটটা দেখেন কি হয়, এই দেখেন
কি হয় দেখেন, একদম ইজি ওয়েতে আপনি কিন্তু 7 সিটারে 5 সিট বা 6 সিট বানায় ফেলতে পারবেন,
আপনি এটা ফোল্ডিং করে নিচে ঢুকিয়ে দিবেন, এখানে প্রচুর মাল সামানা ক্যারি করতে পারবেন। আপনি যেভাবে চান এটাকে সেভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এবং আপনি সিটগুলা দেখেন, গাড়িটা আসলে অনেক কম চলা এবং এখনো মনে হচ্ছে যে নতুন।
মনে হচ্ছে যে আমি একটা নতুন গাড়ি দেখাচ্ছি।
আপনি জাস্ট একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি, তবে দামটা হবে অনেক রিজনেবল।
অনেক রিজনেবল, একদমই সীমিত রেট। এটা মার্কেট 16, 1500 সিসির, হ্যাঁ 1500 সিসির 7 সিটের তেলের গাড়ি, রাইট।
মডেল 10, রেজিস্ট্রেশন 16, 7 সিটার সিয়েন্তা, সিসি 1500, তেলের গাড়ি আবার। জি, এটার প্রাইসটা কত ভাইয়া লালপুরিটা?
এটার প্রাইস হচ্ছে 13,50,000 টাকা দাম চাচ্ছি, তবে আমরা অনেকটাই কমে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, তাহলে দাম হচ্ছে 13,50,000।
একটু ভিতরটা দেখান ভাই, সানরুফ সহ,
এখন একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার সানরুফ সহ একটা গাড়ি, নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেল, হ্যাঁ 8-এর মডেল, হ্যাঁ 12-13 শেপ, রাইট,
মডেল কিন্তু আপনার 8, কিন্তু চেহারা 12-13 মডেল। জি, 8-এর মডেলের একটা এক্সট্রেইল সানরুফ সহ, আমার মনে হয় ঢাকা শহরে এক পিস, কারণ 8-এর মডেলে আপনি সানরুফ সহ এক্সট্রেইল খুঁজে পাবেন না।
এক পিস, রাইট। আবার 2000 সিসি,
সিসি 2000, ডুয়েল এসি আছে, কালারটাও সুন্দর, সামনের লুকটাও সুন্দর, উপরে ফগ লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ ফ্রন্টের ভিউটা হ্যাঁ হ্যাঁ
8-এর মডেলের এক্সট্রেইল, আমার মনে হয় দামটাও খুব ভালো হবে।
অনেক রিজনেবল। আমরা
এই সানরুফ সহ এক্সট্রেইলটার দাম কত ভাইয়া?
17,50,000 টাকা দাম চাচ্ছি, আমরা এটা 17 লক্ষ নিচেই সেল করবো ইনশাল্লাহ,
17 লাখ দাম চাচ্ছেন, আবার 17-র নিচে সেল করবেন, কাগজ আপ টু ডেট।
নিচেই সেল করবো। হ্যাঁ কাগজ একদম নতুন, হ্যাঁ নতুন আমরা, হ্যাঁ এটা পেপারটা এটা নতুন করা হয়েছে আর কি।
ওয়াও, সানরুফ সহ এক্সট্রেইল। আচ্ছা, এবং প্রজেকশন লাইট আছে, বাম্পারও লাগানো আছে।
আমরা এটা দূর থেকে দেখে দেই, শুধু ভিতরে লোকজন আছে।
এলিয়নটা দেখাবেন? আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 8-এর মডেলের একটা মিৎসুবিশি ল্যান্সার EX, হ্যাঁ আর রেজিস্ট্রেশন 2009 সালে, 1500 সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এখন পর্যন্ত সেই ম্যানুয়াল ব্লু বুকটাই আছে, ঠিক আছে।
red colour,
তো এই 8-এর মডেল গাড়িটা আমরা 14,50,000 টাকা দাম চাচ্ছি, কিন্তু আমরা 14 নিচে সেল করবো আর কি।
14-র নিচে।
হ্যাঁ
অনেকে ভাবতে পারে দূর থেকে কেন দেখাইলো, আমি একটু ক্লিয়ার করে দেই, ওই গাড়িতে ভাইয়ার ফ্যামিলি বসা, ওনারা মেবি লাইভের পরে ওই গাড়ি নিয়ে ঘুরতে যাবে।
জি, আমার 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 মা বসে আছে ভিতরে, মা আমার ওয়াইফ, মাকে একটু হসপিটালে নিয়ে যাবো আর কি।
জি হ্যাঁ, ওকে, তো গাড়িটা কিন্তু অনেক ভালো, এই জন্যই ভাইয়া শোরুম থেকে ওই গাড়িটা বের করে ওনাদেরকে নিয়ে যাচ্ছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ ওইটাই চয়েস করছি, রাইট।
একটা এলিয়ন দেখাই, সিলভার কালারের 2009-এর মডেল,
2009-এর, আর অনেক সুন্দর,
ভিতরটা অনেক সুন্দর। 9-এর মডেল গাড়ি, সিলভার কালার, ভিতরে আবার বিস্কিট, এবং আপনার এই গাড়ির উডেন গুলাও সুন্দর।
12-তে রেজিস্ট্রেশন,
একটু আগে আলফাটা যেমন দেখছিলেন, সেম এই গাড়ির উডেন গুলাও একটু আপনার কাঁঠাল ইয়ের মতো, কাঁঠালের কালার, এবং দেখতে দারুণ।
কাঠালি কালার, হ্যাঁ
বেজ ইন্টেরিয়রের গাড়ি, স্টিয়ারিং এ উডেনও আছে, সাথে আবার এই যে দেখেন সুইচ কন্ট্রোলারও আছে। Push start.
Allion biscuit colour Interior খুব কম সময় দেখা যায় আর কি। হ্যাঁ হ্যাঁ গ্যাস করা, তেল প্লাস গ্যাস।
ভাইয়া এটা কি গ্যাস করা? গ্যাস এবং তেল দুইভাবেই চলবে, পিছনে হ্যান্ডরেস্ট আছে। এবং যারা নাকি একটা নয়ের এলিয়ন বা প্রিমিও খুঁজতেছেন, নয়ের গাড়ি মার্কেটে খুব কম আছে।
হ্যাঁ হ্যাঁ
লাইট সব অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
সামনের গ্লাসটা চেঞ্জ আছে ভাইয়া, পিছনের গ্লাস অরিজিনাল, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট না, একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, পিছনেরটা অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, 33 দিয়ে শুরু, আবার 33 দিয়ে শেষ সিরিয়াল।
হ্যাঁ
দেখছেন মডেল আপনার 9, রেজিস্ট্রেশন 13 না 12।
এটা 12, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 19.5 লাখ টাকা আস্কিং প্রাইস।
প্রাইস কত ভাইয়া?
একটা
আলফার্ডের লাস্ট প্রাইসটা কত একজন জিজ্ঞেস করছেন। ভাই আলফার্ডের লাস্ট প্রাইসের জন্য সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন, নাম্বার স্ক্রিনে আছে,
হ্যাঁ হ্যাঁ জি জি একটু কল দিন, বেটার হবে। হ্যাঁ আমি আপনাকে ইনশাআল্লাহ কমিয়ে দিব, অনেকটাই কমিয়ে দিব।
ইনশাল্লাহ প্রাইস কমাই দিব। আর এখানে আছে আপনার একটা প্রিমিও, এটা মডেল কত?
12 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির তেলের প্রিমিয়াম এটা।
জি,
হ্যাঁ এটার প্রত্যেকটা গ্লাসটা সব অরিজিনাল আছে, এবং এই গাড়ির ভিতরেও বিস্কিট কালার ইন্টেরিয়ার।
সেম, এটাও বিস্কিট, আবার ডাক্তার চালিত।
হ্যাঁ জি জি
একটু দেখাই দিই, ভিতরে দেখেন আপনার এই যে বিস্কিট কালার, এটাও push start, steering wooden controller, Android player সবই আছে, একদম ওই নয়টার মতোই।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা তেলের গাড়ি, রাইট? হ্যাঁ, জি জি, 2012, 12, 15 সালে।
এটা হচ্ছে আপনার তেলে চালিত, মডেল 2010, সরি 12, আর রেজিস্ট্রেশন 15।
হ্যাঁ, এটা 23.5 লাখ টাকা, 23,90,000 টাকা চাচ্ছি এটা।
এটার প্রাইস কত ভাইয়া? 12-র মডেল 2390।
হ্যাঁ, প্রাইস কমানো যাবে।
আচ্ছা,
হাসান ভাই গতকালকে একটা অ্যাড করেছিল ফিল্ডার গাড়ি 4-এর মডেল। তো হ্যাঁ, হাসান ভাই একটা অ্যাড দিয়েছিল, সেই গাড়িটা আজকে অলরেডি সেল হয়ে গেছে।
আমি করছিলাম
তো ওটা 5-এর ছিল আর আমার গাড়িটা 4-এর।
পাঁচের।
তো ওটা হাসান ভাই এখন যার গাড়ি ছিল তার সঙ্গে কথা বলছে, 11.5 লক্ষ টাকা সেল করছে 5-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচেরটা,
আমার গাড়ি 4-এর, আমরা 11.5 লক্ষ টাকা নিচেই সেল করব।
এবং এটা গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ
এটা গ্লাস, সামনের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল। এবং আমার গাড়িটার ভিতরে হচ্ছে এসির প্যানেল টাচ, নিকেল হ্যান্ডেল ভিতরে, মানে জি এডিশনের গাড়ি, এবং পিছনের সিটে হ্যান্ড রেস্ট ভাইয়া। মানে এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেড এই ফিল্ডারের মধ্যে।
ফিল্ডারের মধ্যে। আচ্ছা, তাহলে 11.5 লাখ টাকা নিচেই দিবেন।
কিন্তু নিচে মানে আমি একদম একদম
চারের মডেল, যারা টাকা ইনকাম করার জন্য রেন্টে আপনার ফিল্ডার চাচ্ছেন, খুঁজতেছেন, এইটা নেন, 11,50,000 টাকা নিচেই দিয়ে দিবে ভাইয়া।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ, আমরা এটা আস্কিং 11.50, আমরা আরো কমিয়ে দিব আর কি ইনশাল্লাহ। এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি। মাত্র একজন কাস্টমার দেখে গেল, হাসান ভাই ছিল, ওনারা হয়তো কনফার্মও করে ফেলতে পারেন, ওনাদের পছন্দ হয়েছে গাড়িটা। এটা 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
হ্যাঁ
এটা হচ্ছে তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি। এটা ভিতরটা দেখে মনে হবে নতুন গাড়ি, এত সুন্দর, এত চকচকে এবং বিশাল,
জি, আপনার এখানে ওল্ড মডেলের কিছু গাড়ি দেখা যায় যেগুলো আপনার কন্ডিশন অনেক ভালো থাকে, বেস কালার,
অনেক ভালো থাকে। আর এটা হচ্ছে 12,70,000 টাকা দাম চাচ্ছি। যারা সেম মডেলের আরেকটা নিতে চান কম টাকায়, তারা নিতে পারবেন এটা সিলভার কালার।
সিলভার কালার,
এটা ভিতরে কালো ইন্টেরিয়ার, 1500 সিসি তেলের গাড়ি। এটা 6 মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার দাম চাচ্ছি হাসান ভাই মাত্র 11,90,000, আমরা আরো কমিয়ে দিব আর কি। হ্যাঁ, ল্যান্সার, এটা হচ্ছে নিউ শেপের ল্যান্সার হাসান ভাই।
আচ্ছা
ল্যান্সার গাড়িটা হচ্ছে মডেল 2017, নিউ শেপ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018 সালে, 1500 সিসি তেলের গাড়ি, মিকা ব্লু।
মিকা ব্লু কালার,
হ্যাঁ, এটা 20,50,000 টাকা দাম চাচ্ছি।
ও সরি ফিল্ডারটা দেখাইছি।
হ্যাঁ,
এরপর একটা ভিটস আছে তেলের গাড়ি এখানে।
20 তেলের গাড়ি, এটা 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 1300 প্লাস সিসির নিউ শেপের গাড়ি। এটা মাত্র 11,90,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, আর আমার পিছনে যেটা আছে ভাইয়া মাজদা এক্সেলা রেড,
মাজদা এক্সেলা। আপনি হাসান ভাই মার্কেটে 100 গাড়ি দেখলেও দেখবেন এটার প্রাইস সবচেয়ে কম।
তাই?
হ্যাঁ, 14 নিউ শেপের একটা মাজদা এক্সেলা। আমরা এই গাড়িটা আজকের জন্য, আপনার লাইভের জন্য স্পেশালি আমরা 16.5 লাখ টাকা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটাতে ইঞ্জিন আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে।
রিমস গুলা তো দারুন,
হ্যাঁ, এই গাড়িগুলো সবসময় একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে তৈরি করে।
হ্যাঁ, এবং একটু স্পোর্টি ভাব আছে গাড়িটাতে।
হ্যাঁ হ্যাঁ, ভেজেল দেখা, এটা হচ্ছে 15 মডেলের ভেজেল, রেজিস্ট্রেশন 2017 সালে, 1500 সিসি নন হাইব্রিড তেলের ভেজেল।
এরপর একটা ভেজেল আছে, নন হাইব্রিড, তেলের গাড়ি, পাল কালার।
হ্যাঁ জি, এই গাড়িটিতে ইঞ্জিন আইডল স্টপ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রজেকশন হেডলাইট।
এটার প্রাইসটা কত ভাইয়া?
15 মডেলের এই চমৎকার নন হাইব্রিড গাড়িটি 20,90,000 টাকা আস্কিং, এটাও যথেষ্ট রিজনেবল প্রাইস। হুন্ডা সিআরভি সানরুফ সহ গাড়ি ভাইয়া, 4-এর মডেল, 2000 সিসির তেলের গাড়ি।
ব্ল্যাক কালারের 2000 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,90,000 টাকা।
আচ্ছা,
প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি প্রিয়াস আলফা গাড়ি দেখাই ভাইয়া।
7 সিট নাকি 5 সিট?
না, এটা 5 সিটের আলফা। এটা 5 সিটের আলফাতে সুবিধা হচ্ছে স্পেস অনেক বেশি থাকে।
আচ্ছা, 5 সিট। হ্যাঁ, এই সেম গাড়ি 7 সিটেরও আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে অনেক রিল্যাক্সিং মানে সিট এই গাড়িতে।
এবং মডেলিস্টা বডি কিটও আছে,
মডেলিস্টা বডি কিট, 2014 মডেল আর 20-এ রেজিস্ট্রেশন করা, একদম অরিজিনাল গেটআপের, কালারও অরিজিনাল, দু একটা পার্ট শুধু টাচ আপ হয়েছে, বডি কিট আছে।
একটু বডি কিটও আছে।
আর এই গাড়ির দাম হচ্ছে 17,50,000 টাকা।
ওকে, টয়োটা রাশ 6-এর মডেল,
এখানে রাশ আছে একটা, হ্যাঁ 6-এর মডেল। আমরা এই গাড়িটি আমরা 12 লক্ষ ফিক্সড প্রাইসে দিব ইনশাল্লাহ।
6-এর মডেল টয়োটা রাশ 1500 সিসি জিপ, মাত্র 12 লক্ষ 50, 12 লক্ষ টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, 6 মডেল 10-এ রেজিস্ট্রেশন করা, 12 লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। এটা হচ্ছে একজন ডক্টর ইউজ করছে গাড়িটা এবং তেলে চালিত গাড়ি, খুবই ভালো কন্ডিশন।
আচ্ছা, নিশান ব্লুবার্ড নাম্বার 3,
নিসান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ নাম্বার 3 রাইট।
তিনটা ব্লুবার্ড সিলফি প্রজেকশন লাইট সহ।
এটা কিন্তু একটু স্পেশাল প্রজেকশন, ভিতরে biscuit colour, leather seat cover যদি একটু দেখিয়ে দিই, ভিতরটা দেখালে হাসান ভাই আপনি দেখেন একদম মানে পুরাতন গাড়ি কিন্তু দেখে মনে হয় নতুন,
হ্যাঁ, আসলে আপনার গাড়ির ভিতরের ইয়াগুলা পেটগুলা দেখে যেটা মনে হয় গাড়িগুলা খুব কম চলা এবং ফ্রেশ।
অনেক ফ্রেশ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার তিনটা আছে ভাইয়ের কাছে, আমরা তিন কালারের তিনটা দেখাইলাম মনে হয়।
প্লিজ। হ্যাঁ, তিন কালারে তিনটা দেখালাম। এটা 8-এর মডেল, এটা আমরা 13,50,000 টাকা চাচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস কমানো যাবে।
13.5 লাখ টাকা। আচ্ছা, অ্যাভেঞ্জার নাকি এটা?
না, এটা হচ্ছে পাঁচশো সেতি।
500 সিটি 7 সিট,
হ্যাঁ, পাঁচশো সেতি 7 সিট, এটা হচ্ছে 2009-এর মডেল আর 15-তে রেজিস্ট্রেশন করা, 1500।
সিসি 1500, 1500 সিসি।
এটা হচ্ছে এলপিজি করা আছে এটাতে, হ্যাঁ এলপিজি সহ পাঁচশো সেতি।
আচ্ছা, এলপিজি সহ 7 সিটার 500 সিটি।
হ্যাঁ, একটা লাল দেখাইছি না আজকে, দেখ ওটা সিয়ান্তা দেখাইছি, আরো একটা মেরুন কালার আছে আমার কাছে, এটা মানে এখন একটু বাইরে পাঠাইলাম মাত্র।
একটা দেখাইছিলাম লাল নাকি? মানে ওটা সিয়েন্তা, ওটা সিয়েন্তা। ও আচ্ছা, ওকে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 13,50,000 টাকা। পাঁচশো সেতি। আরেকটা ব্ল্যাক কালার আছে, সেটা হচ্ছে 14 লক্ষ টাকা। আরো একটা রেড ওয়াইন কালার আছে, আপনি শোরুমে আসলেই দেখতে পারেন।
তিনটা 500 সিটি আছে।
তিনটা পাঁচশো সেতি। 11 মডেলের একটা আছে, সেটা 14.50 দাম চাচ্ছি।
আচ্ছা,
নিসান ঝুঁকি তিনটা ছিল লাস্ট লাইভে আপনার, তিনটার মধ্যে দুইটা অলরেডি সেল, এখন একটা আছে।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে 11 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, আর এটা দাম হচ্ছে 12,90,000 টাকা।
মানে আপনি 12 লাখ 13 লাখ টাকার বাজেটে মানে এই শোরুমে আমার মনে হয় সবচেয়ে বেশি গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সাধ্যের মধ্যে যারা গাড়ি কিনতে চায় তাদের জন্য আমাদের শোরুম বেস্ট, সব লেভেলের গাড়ি আছে।
অনেকগুলো গাড়ি আছে 13 13.5-এর মধ্যে। হ্যাঁ, আলফার 24-এর মডেলের দাম যেমন 1.5 কোটি, ভাইয়ের কাছে যেগুলো আছে এগুলোর দাম একটা হচ্ছে 18.5, একটার দাম হচ্ছে 21 লক্ষ 50।
50
আবার আসলে নাকি আরো কমাবে। তো আপনারা আসেন, দামি দামি যে গাড়িগুলো আছে মার্কেটে আপনার সাধ্যে হয়তো কুলাচ্ছে না, আপনি আপনার বাজেট নিয়ে আসেন, এই বাজেটই পাবেন।
আর কম ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, 257 তেজগাঁ। এটা হচ্ছে নাবিস্কো যে বিস্কুট ফ্যাক্টরিটি আছে, বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটে আমাদের শোরুমটি অবস্থিত। আর সুপার কার বিডি দিয়ে গুগল ম্যাপে সার্চ করলে খুব সহজে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন।
ভালো থাকেন, ভিডিওটা লাইক দিয়ে পাশেই থাকেন, আর প্রাইস গুলা কেমন ছিল একটু কমেন্টসে জানান, গাড়িগুলা কেমন লাগলো জানাই দিয়েন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী লাইভে। প্রচন্ড গরম, সবাই যত বেশি পারেন বেশি বেশি পানি খান, এবং আপনার খুব বেশি প্রয়োজন না হলে রোদ্রে যায়েন না, গেলেও ছাতা নিয়ে যায়েন।
সেটাই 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 সেটাই।
সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু।